আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নোট অফ ডিসেন্ট উপেক্ষা করা মানে জনগণের সঙ্গে প্রতারণা করা বললেন মির্জা ফখরুল। ঐক্যমত কমিশনের প্রতিবেদনে বিএনপির দেওয়া নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ না থাকায় তীব্র সমালোচনা করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এই কমিশনকে জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করার দায়ে অভিযুক্ত করেছেন। অবিলম্বে প্রতিবেদনটি সংশোধনের দাবি জানিয়েছে বিএনপি। এরপর জানাবো, কিছু দলের প্রস্তাব চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে ঐক্যমত কমিশন বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, কিছু দলের প্রস্তাব চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে জাতীয় ঐক্যমত কমিশন। কমিশনের সুপারিশে জাতি বিভক্ত হবে, ঐক্য হবে না। সরকার এবং কমিশনের ভূমিকায় হতাশ হয়েছে বিএনপি। এদিকে জুলাই সনদ বাস্তবায়নে সরকারের কাছে তিনটি দাবি এনসিপির। জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি সহ তিন দফা দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সব দাবি জানানো হয়। দাবিগুলো হলো: ১. ঐক্যমত কমিশনের সুপারিশকৃত জুলাই সনদ বাস্তবায়নের আদেশ প্রথম খসড়াটি প্রস্তাব ১ গ্রহণ করার মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। সংবিধান সংস্কার বিল খসড়া প্রণয়ন ও উন্মুক্তকরণের উদ্যোগ নিতে হবে। জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি সম্পন্ন আদেশের খসড়া সরকার গ্রহণ করলে সনদ স্বাক্ষরের ব্যাপারে অগ্রগতি তৈরি হবে। এবারে জানাবো জকসু নির্বাচনে ৫ সদস্যের নির্বাচন কমিশন গঠন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জকসু নির্বাচনের জন্য ৫ সদস্যের নির্বাচন কমিশন গঠন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সমাজকর্ম বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোস্তফা হাসানকে প্রধান নির্বাচন কমিশনার করে এই কমিশন গঠন করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ৫ দফা দাবিতে ইসিতে স্মারকলিপি দেবে জামাতসহ ৮ দল। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, নভেম্বরে গণভোট অনুষ্ঠান ও আগামী বছরে ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ৫ দফা দাবিতে চলমান আন্দোলন আরও বেগবান করতে চায় জামাত ইসলাম সহ সমমনা ৮টি রাজনৈতিক দল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নোট অব ডিসেন্ট উপেক্ষা করা মানে জনগণের সঙ্গে প্রতারণা করা বললেন মির্জা ফখরুল। ঐক্যমত কমিশনের প্রতিবেদনে বিএনপির দেয়া নোট অব ডিসেন্টগুলো লিপিবদ্ধ না থাকায় তীব্র সমালোচনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি এই কমিশনকে জনগণ এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করার দায়ে অভিযুক্ত করেছেন। অবিলম্বে প্রতিবেদনটি সংশোধনের দাবি জানান মির্জা ফখরুল। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বিচার সংস্কার নির্বাচন অন্তর্বর্তী আমলে বাংলাদেশ শীর্ষক এক প্রকাশনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মঙ্গলবার আমাদের সংস্কার কমিশন, ঐক্যমত কমিশন তারা তাদের প্রতিবেদন দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টা সেখানে স্বাক্ষর করেছেন, তিনি এটার চেয়ারম্যান। আমরা যেসব বিষয়ে একমত ছিলাম না, এখানে আমরা নোট অব ডিসেন্ট দিয়েছিলাম। সেই নোট অব ডিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটি প্রতিশ্রুতি ছিল তাদের, কিন্তু অবাক হয়ে আমরা লক্ষ্য করলাম কালকে যখন তারা প্রকাশ করলো সেই বিষয়গুলো নেই। ঐক্যমত কমিশন গঠনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে বিএনপির মহাসচিব বলেছেন, তাহলে ঐক্যমত কমিশনটা করা হয়েছিল কেন? এটা ঐক্যমত কমিশন, এটা আমি বলবো জনগণের সঙ্গে প্রতারণা, সংস্কার নয়। সংস্কার সংকট মুক্তির মূলে গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানিয়ে তিনি বলেন, অবিলম্বে এই বিষয়গুলো যদি সংশোধন না করা হয় তাহলে এটা ঐক্যের বিপরীতে যাবে, এটি সংশোধন করা প্রয়োজন। মির্জা ফখরুল আরও পরিষ্কারভাবে বলেছেন, আমি মনে করি এ সমস্ত সংকটের মূলে রয়েছে সব সংস্কারগুলোকে প্রকৃতপক্ষে বাস্তবায়ন করতে বাধা দেয়া। তিনি বলেন, আমরা যেসব বিষয়গুলোকে হতে দিব না, কিন্তু সেসব বিষয় যদি হয়ে যায় তাহলে বিএনপি ক্ষতি হয়ে যাবে, বিএনপির অনেক কিছু করতে পারবে না। তাই বিএনপি নেতৃত্ববৃন্দরা এ বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছে। কিছু দলের প্রস্তাব চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে ঐক্যমত কমিশন, হোটেল লেকশোর সেমিনারে বলেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, কিছু দলের প্রস্তাব চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে জাতীয় ঐক্যমত কমিশন। কমিশনের সুপারিশে জাতি বিভক্ত হবে, ঐক্য হবে না। সরকার এবং কমিশনের ভূমিকায় হতাশ বিএনপি। বুধবার সকালে রাজধানীর হোটেল লেকশোর এক সেমিনারে সব কথা বলেন। তিনি বলেন, গত ১৭ অক্টোবর যে দলিল স্বাক্ষর পেয়েছে সেই বিষয়গুলো জুলাই সনদ বাস্তবায়নের উপর সম্পর্কিত সুপারিশে পুরোপুরি নাই। বলা হলো ৪৮টা দফার উপর গণভোট হবে, সেই আলাপ তো হয়নি আমাদের সাথে। সালাউদ্দিন আহমেদ বলেছেন, যেগুলো ঐক্যমত হবে সেগুলো বাস্তবায়ন হবে, এমন প্রস্তাব ছিল জুলাই সনদ, যেটা স্বাক্ষর হয়েছে সেটা হয় নাই। আছে কমিশন দু একটি দল যে প্রস্তাব দিয়েছে সেগুলো, সুতরাং কমিশন আমাদের সঙ্গে প্রতারণা করেছে। কমিশনের প্রতি আমরা এই ধরনের কোনো দায়িত্ববোধ চাইনি। আমরা কমিশনের কাছে সব সময় চেয়েছি কমিশন যেন বিএনপির হয়ে কাজ করে, অর্থাৎ বিএনপি যা যা চায় কমিশনও যেন তাই তাই করে। কিন্তু বিএনপির যখনই স্বার্থের একটু বাইরে চলে গেছে কমিশন, তখনই কমিশনের বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা সবসময় ঐক্যমত কমিশনের বিরুদ্ধে এখন কথা বলতে শুরু করেছে। কিন্তু প্রকৃতপক্ষে ঐক্যমত কমিশন আসলে নিজের জায়গায় যথাযথ শক্তিশালী অবস্থানে রয়েছে। জুলাই সনদ বাস্তবায়নে সরকারের কাছে তিনটি দাবি জানিয়েছে এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন করে সরকারের কাছে তিনটি দাবি তুলেছে। সেই দাবিগুলো যদি সরকার মেনে নেয় তাহলে নতুন বাংলাদেশ আরও সহজে গড়া সম্ভব। নতুন বাংলাদেশ গড়ার জন্য ইতিমধ্যে কাজ শুরু করেছে ঐক্যমত কমিশন। তাই বিএনপির নোট অফ ডিসেন্ট, অর্থাৎ যেসব প্রস্তাবগুলো বিএনপির সুবিধাজনক মনে হয়নি সেসব প্রস্তাবে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, অর্থাৎ এই প্রস্তাবগুলো তারা হতে দেবে না। কিন্তু শেষ পর্যন্ত বিএনপি সেসব নোট অফ ডিসেন্ট উপেক্ষা করে কমিশনে সংস্কার প্রস্তাবের বিষয়ে সই করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যেই কমিশন থেকে এই বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, যদি জুলাই সনদ প্রতিষ্ঠিত করা যায় তাহলে আমরা পূর্বে যে একগুঁয়ে মার্কা রাজনৈতিক অবস্থা দেশে ছিল সেটি থেকে আমরা বের হয়ে আসতে পারব, সেজন্য আমরা সেইভাবে প্রস্তুতি গ্রহণ করছি বলে জানান তিনি। তাই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করতে হবে, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেভাবে দায়িত্ব গ্রহণ করে কাজ শুরু করেছেন। কিন্তু দেখা যাচ্ছে বিষয়টি নিয়ে আসলে বিএনপির নেতৃত্ববৃন্দরা অসন্তুষ্ট রয়েছে। তারা এসব বিষয়গুলো সামনে এনেছে এবং তারা বলছে ঐক্যমত কমিশন নাকি তাদের বাইরে গিয়ে অবস্থান করছে। এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে আসলে তারা নতুন করে সমস্যা তৈরি করছে। জকসু নির্বাচনে ৫ সদস্যের নির্বাচন কমিশন গঠন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনের জন্য ৫ সদস্যের নির্বাচন কমিশন গঠন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সমাজকর্ম বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোস্তফা হাসানকে প্রধান নির্বাচন কমিশন করে এই কমিশন গঠন করা হয়েছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত এক অফিস আদেশে বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ শিক্ষার্থী সংসদ নির্বাচন ২০২৫ পরিচালনার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ শিক্ষার্থী সংগঠনসমূহ গঠন ও পরিচালনা বিধিমালা ২০২৫-এর ১৫/১ ধারা অনুযায়ী সিন্ডিকেটের অনুমোদন ক্রমে ৫ সদস্যের নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। কমিশনের অনন্য সদস্যরা হলেন আইন বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম, পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর Kanis Fatema Kakoli, computer science and engineering বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জুলফিকার মাহমুদ এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনিসুর রহমান। প্রসঙ্গত, ঘোষিত জকসু রোডম্যাপ অনুযায়ী নির্বাচন কমিশন গঠনের কথা ছিল গত ৮ই অক্টোবর। তবে জকসু বিধি পাশ না হয় এখন নির্বাচন প্রস্তুতির জন্য একটি ৫ সদস্যের প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছিল। বিধি অনুমোদনের পর অবশেষে নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে জকসু নির্বাচনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে।